আচ্ছা ভাই, এই যে ভুইয়া বাড়ির মানুষ চিনেন কেমন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভুইয়া বাড়ির মানুষ চিনি তো, খালি ফুইয়া ফুইয়া খায়।
আমি শুয়া শুয়া খায়।
হ্যাঁ, এই যে,
খেলা তো দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হাতের ইশারা, এটা কি বুঝে? সাপের
এই যে আংলাবা জিংলাবা, এদিকে আয়। আহা, উঙ্গা ফুঙ্গা চুঙ্গা। হ্যাঁ, এটা তো সাপ ধরার মন্ত্র, মনে রাখেন, আপনারাও ধরবেন।
সবাই দেখতেছে সাপ খেলা।
হ্যাঁ, আগে ধরবেন সাপের লেজ, পরে ধরবেন কল্লায়, জুতি দেয় কামড়, এমনে মারবেন থুক, স্যাপ দিয়া ডলা দিবেন বিষ পানি, একদিনে মরবেন, ডেলি মরবেন না।
সাপের লেজ সর্বপ্রথম ধরার নিয়ম। নাই তার নাই তার ফুস ডেলি আবার মরে কেমনে?
কে কতটি আছে না, মরো না বাঁচো না, বিছনার থেকে আজ্ঞা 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 হুদা গন্ধ ছড়ায়।
ডেলি আবার ও
হ্যাঁ, আর এটা যা দিব একবারে দিব, ফিরা কোনো বোনাস ওভার টাইম কোনো কিছু পাইবেন না।
এগুলো হইব না।
না, এই যে যা দেওয়ার একবারে দিয়া দিব, ঈদ বোনাস। এই যে এটা থেকে মুরগি চোর, এই যে এটা, এই যে এটা, না রে, এটা তো মুরগি চোর।
কোনটা? এটা
জাগো বাড়িতে মুরগি আছে,
এইটা পরে নেই, পরে নেই, এটা পরে নেই। হ্যাঁ, পরে পরে লাগাই।
কোনটা রে কোনটা রে কোনটা রে কোন, আচ্ছা
আচ্ছা, বিয়া বাড়ির লগে কি আইবো লাগবো?
হ্যাঁ, না না ভুইয়া তো ভুইয়া পড়ছে।
বিয়া বাড়ির ল লাগবো? বিয়া বিয়া করছে
হ্যাঁ,
আমার চাচা হইব কে?
ভাই, এটা পুরুষ না মহিলা?
এটা এটা হইলে গিয়া মহিলা।
মহিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনারা যে পালেন, হ্যাঁ, এই ঘরে বাচ্চা টাচ্চা দেওয়ার সিস্টেম নাই?
এটা কোনো এখন এখানে কোনো বাচ্চা তোর সিস্টেম নাই। কেন নাই? এটা ইন্দুরে গাড়ার মধ্যে তখন থাকে, গাড়ার মধ্যে তখন ডিম পারে, ওই ডিমগুলো এগুলো ওম দেয়, ওম দিলে তখন ফুটে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের হাতের তাপমাত্রা পাইলে তখন আর ডিমগুলো ফুটানো নষ্ট হয়ে যায়।
তাই
হ্যাঁ, এই
এই যে মানুষের যে বলে যে সাপের পাও দেখলে রাজা হওয়া যায়, আসলে কি সত্য?
সাপের পা হইছে বুকের আইস, এটি দেখে কেউ জমিদার হইতে পারে নাই।
তাহলে তো আপনারা জমিদার হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
আর সাপ যেহেতু আতান, তাহলে তো সাপের পা দেখেন না কোনো সময়,
হ্যাঁ, না পাও ডেলি দেখি।
পাও ডেলি দেখেন।
হ্যাঁ, জমিদার হইবার আশায়, কিন্তু পাও দেখিয়া স্বপ্নে দেখি যে বাইশ তলায় ঘুমাইছি, সকালবেলা দেখি যে গাছ তলায় আছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এই যে এই যে এই
এটা দিছেন। মানে ও সাপ নিয়ে খেলতে খেলতে ওর সাপের বন্ধু হয়ে গেছে।
রাতেলা পিরা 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 পিরা, এই বদলে
হ্যাঁ,
এটি কি যে রাধি খেলতালা?
এই এটারে এখনো কিছু খাওয়াই নাই, ধরছি গতকাল।
এটা কি খাওয়াইছেন? গতকাল করছে।
হ্যাঁ, পানির উপরে দিয়ে যাওয়া ধরছে, তখন আমরা ছিলাম নৌকায়, থাবা দিয়া ধরছি লেজে, লেজে ধরছি, ভুইয়া বুঝে না, লেজে লেজে, হ্যাঁ লেজের মধ্যে ধইরা গেডির মধ্যে খুন্তি দিয়ে ঠেয়াইয়া মাথার মধ্যে ধরলাম হাত দিয়ে টিপ দিয়ে ধইরা তার দাঁত গুলা দিলাম ভাঙ্গিয়া, বাহাদুরি জায়গায় শেষ, বাহাদুরি শেষ।
ও নতুন সাপ। আচ্ছা আচ্ছা, বুঝেন আপনার লেজে লেজে ধরছে। দাঁত ভাঙলে বাহাদুরি শেষ,
এখন আর এটার বিষ দাঁত নাই, শেষ।
এই দাঁত নাই। এটা তো আজকে নতুন, এটা
হ্যাঁ, এখন এটার লেগে নতুন দুই দিনকে ধরা এটা।
দুই দিনকার ধরা।
হ্যাঁ, দুই দিন কেন
এটার লগে যদি আরেকটা দেখেন যে দাঁড়াস লাগছে,
সাপ একসাথে সব সাপ থাকে,
কোনো সমস্যা না তো?
কোনো সমস্যা হয় না।
গান লাগাইছেন যে একেবারে ঝাক্কাস গান।
হ্যাঁ, এই মাঝে মাঝে যারা সাপ টাপ দেয় একটু ফোন টোন দেয়, এর লেগে রাখছি মোবাইলটা লগে।
দর্শক, বিশাল বড় একটি সাপ। এই সাপটা কিন্তু খুব বিষাক্ত ধরনের সাপ।
ওই চাল কম, চাল কম, চাইলো না, চাইলো না,
কিন্তু কি চাই চাইলাম বুঝে
চাল লাগবো তো।
সাপ দেন চাই লাগবো।
এই খেলাটা
কে চাল না দেন পকেটে কি মাইনে নাই?
আর পকেটে মানি আছে না, মানি নাই।
হ্যাঁ
না, এই গ্রামে চাল চাল লাগবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এখন যদি এটা খাওয়াইতে যাই কমে তিন আলি ডিম খাইবো, তাহলে তিন আলি ডিমের দাম হয় কত? সত্তর টাকার কথা বাদ দেন, দেড়শো টাকা ধরেন।
দেড়শো টাকা।
তা দেড়শো টাকার মধ্যে আপনি একশো টাকা দেন আর আমি পঞ্চাশ টাকা দিয়ে মিলে তিন আলি ডিম লিয়ে আই.
কার হয়েছে?
ওই যে ভুইয়ারও কইছি না না আপনি লোস কেন, আরে দোয়া দিব, আপনি দোয়া হয়ে যাইবেন।
তাহলে আমার মুসকান হলো।
হ্যাঁ ইনশাল্লাহ। যেখানে আছে বিশ ওয়াটের সোলার, এখানে চল্লিশ ওয়াট হইব।
শহরে যোগা
জি
আইডেন্টি আইডেন্টি
এই টিং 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 টিং, হ্যাঁ এটা মিস কল, বুঝছেন?
নানি, এটা কি সাপের মিসকল?
হ্যাঁ হ্যাঁ, এটা সাপের মিস কল।
আচ্ছা, এটা যদি জোড়া থাকে তাহলে কি তো এটা পুরুষ না মহিলা বলেন জানি?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া মহিলা,
মহিলা। তো পুরুষটাকে পাওয়া যায় নাই,
এক পুরুষটারা পাই নাই না।
পুরুষের পান নাই না, তাহলে বউ ছাড়া হয়ে গেল না?
তুই আবার বিয়া করবো?
হ্যাঁ
আমার নিজেরই তো ভয় করতেছে যে
সমস্যা নাই, আর আবার জামাই মিলাই দিতে হইব তো, জামাই মিলাই দিতে হইব।
হ্যাঁ, জামাই মিলে দিতে হইব, জামাই পাইব কি
হ্যাঁ, এই ভুইয়ার আমি যামু, যাইয়া এই যে কেরানীগঞ্জের মধ্যে যে আছে ওই এলাকায় সাপ ধরতে যাই, ওই এলাকার থেকে যে একটা ধরে লিয়ে আমু, পুরুষ সাপ বাচ্চা বাচ্চা ধরে লিয়ে আমু, আন্য দুইটার একখানে মিলিয়ে দিমু, মিলাই দিলে আর সংসার করে খাইবো।
কেন যাবেন আপনি? হ্যাঁ, ওই যে কত দিচ্ছে, ওই যে কত দিচ্ছে।
এই এরা চলে তো জঙ্গলে, থায় জঙ্গলে।
কত বছর ধরে সাপ ধরেন আপনি?
সাপ তো ধরি বেশি দিন হয় না, মনে হয় বারো চোদ্দ বছরের ধরি।